শারীরিক মিলনের পূর্বে মুহূর্তে অর্থাৎ বিছানায় যাওয়ার আগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এতে করে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, এমনকি আপনাদের দৈনন্দিন জীবনে এই কথাগুলো কাজে আসবে। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। তো আজকের আলোচনাটি হচ্ছে শারীরিক মিলনে কি খাবার খাওয়া উচিত। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আবারও বলছি, শারীরিক মিলনে কি খাবার খাওয়া উচিত। আর এই চাওয়ার পরিপূর্ণতা দিতেই বিছানার সময়টুকুতে কিছু সেক্সুয়াল কৌশলের আশ্রয়ে রোমান্টিক আর বিস্ময়পূর্ণ করার লক্ষ্য সকলের থাকা উচিত। এটা ঠিক যে শারীরিক মিলনের সময় এক একটি মানুষের পারফরম্যান্স এক এক রকম হয়ে থাকে, কিন্তু এই ভিন্ন পারফরম্যান্স ভেতরে অবলম্বন করা কৌশল যদি একই রকম হয়ে থাকে, তাতে শারীরিক মিলনের মুহূর্তটিতে হতে পারে স্বর্গভবনের সমতুল্য। আমাদের এই আয়োজনটিতে আপনাদের জন্য প্রতিদিন একটি করে শারীরিক মিলনের কৌশল দেওয়া থাকবে, যেগুলো শারীরিক মিলনের সময় চর্চা করে আপনিও পেতে পারেন স্বর্গ সুখ। এবারের আয়োজনে আপনাদের জানানো হবে এমন কিছু খাবারের নাম যেগুলো শারীরিক মিলনের পূর্বে আহার করলে আপনি অনেক বেশি উত্তেজিত হবেন, শারীরিক মিলনের স্বর্গসুখ অনুভব করবেন। যেমন ধরেন ক্যান্ডি। অনেকে মনে করেন ক্যান্ডি শুধুমাত্র বাচ্চাদের খাবার হিসেবেই পরিচিত, কিন্তু এমনটি ঠিক না। এই মিষ্টি ক্যান্ডিও আপনার সেক্সুয়াল মুহূর্তের সঙ্গী হতে পারে। ডিলিশাস ক্যান্ডি একজনের প্রতি আরেকজনের আকৃষ্টতা তৈরি করতে পারে। যেমন ধরেন আম। আম আমরা সবাই চিনি। আম একটি মিষ্টি জাতীয় ফল। এটি আপনাকে শারীরিকভাবে উত্তেজিত করতে সহায়ক। শারীরিক মিলনের পূর্বে মুহূর্তে অর্থাৎ বিছানায় যাওয়ার আগে কয়েক ফালি আম ফল খান এবং কিছুটা সময় শারীরিকভাবে উত্তেজিত হওয়ার জন্য অপেক্ষা করুন। অবিশ্বাস্য, তরমুজ খেলে তরমুজ। তরমুজ একটি অবিশ্বাস্য মনে হলেও এই তরমুজ ফল আপনাকে এক মুহূর্তের জন্য উত্তেজিত করে তুলতে পারে। তরমুজ পানীয় জাতীয় একটি ফল যা আপনাকে এক ধরনের ভেজা অনুভূতি দিতে পারে। পুদিনা পাতা, এটি শুধু ওষুধ হিসেবে কাজ করে তা নয়, এটি খেলে হালকা উন্মাদনা ও তৈরি হয়। তাই শারীরিক মিলনের পূর্ব মুহূর্তে পুদিনা পাতা খেতে পারেন, যথেষ্ট উত্তেজিত হয়ে প্রিয়জনকে শারীরিক মিলনের উৎসাহ দিতে পারেন। সুশি, জাপানের একটি বিখ্যাত খাবার হলো এই সুশি। এই খাবারটি আপনাকে এত উত্তেজিত করবে যে ফ্লোর প্লে এর সময়ে আপনি আপনার প্রিয় মানুষটির কাছে হয়ে উঠবেন সবচেয়ে বেশি আকৃষ্ট আর আকর্ষণীয়। শসা। শসা আমাদের সবারই পরিচিত একটি ফল। আপনার শরীরকে শীতল অনুভূতি যোগাতে সক্ষম, আর প্রিয়জনকে আকৃষ্ট করতে এই শীতল অনুভূতি আবেদন অনেক বেশি প্রয়োজন। সুস্থ থাকুন, নিজেকে এবং পরিবারকে ভালোবাসুন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।